ইনি আবার কি?
আসলে হয়েছে কি যে আমার না ভাইয়া বাসা থেকে বের করে দিয়েছে এই জন্য নিয়ে আসছে।
না এই বাসায় কেন আনা হবে? এই বাসায় তো কোনো আনাআনি হবে না। আমি ঝামেলা পছন্দ করি না।
আরে কি বলতেছো? আম্মা আসেন।
জি না। এই খারান আপনার আমি ঝামেলা পছন্দ করি না। এখানে কেন আনবা? আমি তো পারি না কিছু করতে। আবার তার দিয়ে আমি কি করাবো?
আরে কি বলতেছো? আম্মা এখন কি রাস্তা থাকবে নাকি?
না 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 আমি রাখতে পারবো না। আমি কোথায় রাখবো তারে?
আরে তুমি এমনটা করতেছো কেন? আম্মা কি রাস্তা থাকবো নাকি?
আমি তো জানি না। তোমার ভাই বের করে দিছে আরেক জায়গায় রুম দেখে ওরে নিয়ে দিয়ে আসো।
আরে কোথায়? আমার আমার ভাই আমার যেহেতু ভাই বাইর করে দিয়েছে তা আমার বাসা ছাড়া কই যাবে আম্মা?
তাহলে তুমি রান্না বাড়া করে খাওয়াইও, আমি খাওয়াইতে পারবো না।
এটা কোন কথা বলা তুমি? আচ্ছা ভিতরে যেতে দাও। ঠিক আছে ভিতরে
ভিতরে যাবে মানে বের হও। এই আপনি বের হন, এখান থেকে বের হন।
আরে এমন করতেছো কেন তুমি?
না না এখানে আমি কি তোমার বান্দি দাসী করতে আসছি এখানে? আমি খাওয়াইতে পারবো না, বের হও, বের হও, যাও নিয়ে বের হও।
আরে আম্মা যদি আইসে বসে থাকুক না কয়দিন।
না কয়দিন আমি এখানে বান্দি দাসীগিরি করতে আসি নাই।
আচ্ছা তুমি এমনটা করো না প্লিজ শান্ত হও আম্মা আইসে কয়দিন থাক।
না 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 কয়দিন থাকা থাকি নাই, অন্য জায়গায় নিয়ে রাখো। এখানে আমি তো পারি না রান্না বাড়া করে। আমি কি তাদেরকে বান্দি দাসী বানানোর জন্য আমাকে নিয়ে আসছো এখানে? আমি কারো বান্দি দাসী হতে পারবো না, বের হও। এই মহিলা, আপনার কি শরম নাই? আপনি এখানে আসছেন খালি এখানে বসে খালি কি গিলতে আসছেন? ওই জায়গায় যেতে পারেন না, আপনার আরেক ছেলে আছে, খালি এখানে না।
আরে তুমি আমার সাথে এমন করতেছো কেন?
এখান থেকে বের হন। না এখানে কোনো খাওয়া খাই নাই। হ্যাঁ আরেকটা ছেলে আছে, খালি তুমিই ছেলে না।
দেখো তুমি এমনটা করো না আম্মা আইসে কয়দিন থাক আবার দিয়া মনে হয় সমস্যা নেই ভিতরে নিয়ে যাই।
না না ভিতরে না নয় হবে না, এখান থেকে বে- বিদায় হও। আমি রান্না বাড়ার ঝামেলা পছন্দ করতে পারি না। তুমি তোমার মানে নিয়েই থাকো, আমি চলে যাবো, আমি এখানে থাকবো না। আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
আরে কি বলতেছো তুমি এরকম করে করতেছো কেন?
আর এখানে এক সপ্তাহ পর পর কি এখানে হ্যাঁ বাত মিলে না? তুমি তোমার মারে নিয়েই থাকো, আমার নিয়ে থাকো লাগবে না। আমি তোমাকে ছেড়ে দিলাম, আমি যাবো গা, আমি এখানে থাকতে পারবো না তোমার আম্মুকে নিয়ে।
আরে কি বলতেছো তুমি তো?
অসম্ভব। জি না। এই মহিলা, তোমার কি এনে থাকতে এখানে কি আসতে মন চায়? তোমার কি আর ছেলের বাড়ি নাই? খালি এখানে মধুর হাড়িটা নাকি? খালি এখানে আইসা খালি এক- দুদিন পর পর খালি এখানে আসতে চায়, আর কোথাও নাই, কোনো পোলার বাসা নাই।
আরে
ওই পোলার বাসা দিয়ে আসো, এখানে কোনো রাখারাখি হবে না।
আরে ভাইয়া তো বাসা থেকে বের করে দিছে বললাম না।
বের করছে, সে কত ভালো, তার জন্য তারে রাইখা দিব। যা বের হ, তোর মতো শাশুড়ি আমার এখানে বাত হবে না, এক মুঠো বাদ দিতে পারবো না আমি। যা বের হ।
কি বললি?
আম্মু?
বেদব বেদব মেয়ে আমি পেটে দিছিলাম। হ্যাঁ, শাশুড়ির সাথে এই ব্যবহার করে মানুষ, এই ব্যবহার করে? ওর মতন একটা ছেলে জামাই তোর কপালে জুড়ছে, তার মারে তুই এই ব্যবহার করস কেন কেন এই শিক্ষা দিছিলাম তোরে আমি? হ্যাঁ, তুই তো আমার মান সম্মান মান ইজ্জত সব ধুলা মিশিয়ে দিছিস কেন?
আম্মু, আমি তো বুঝতে পারি নাই তুমি।
হ্যাঁ, ও তোরে তোর সাথে সংসার করে, ওর ওর মা, আমি যেরকম তোরে গর্বে নিছি, ওর মাও ওরে গর্বে নিছে, তাই না? তার জন্য সমান অধিকার দুজনের। তুই যেরকম আমারে ভালোবাসিস, ও ওর মারে ভালোবাসে, তার মানে তুইও ওর মারে ভালোবাসবি।
আম্মু আমি আর এমন করব না।
হ্যাঁ? কেন এরকম করবি না? তুই তো কইরেই ফালাইছস, আর করার কি আছে? ওর সামনে তুই আমার অপমান করছস, ওরে অপমান মানে কেন? আমারে অপমান করার মায়েরে অপমান করা। মা মানে কি তুই বুঝিস?
বেদব মেয়ে কোনানে, তোর মতো বেদব মেয়ে আমার দরকার নাই। যা তুই থাক তোর সংসার নিয়ে, তুমি ওরে বের করে দাও, আমি আর এখানে থাকবো না, আমি চলে যাবো এখনই। কারণ এরকম মেয়ে আমি জন্ম দেইনি আর আমি পেটেও ধরিনি।
দেখছেন আম্মা, বিশেষ হয়েছে যে আপনার মেয়ে কতটা নিচু মনের মানুষ।
হ্যাঁ দেখছি বাবা।
আমার ফ্যামিলিও দেখতে পারে না। আমার মার সাথে আপনার সাথে কি আচরণ করে তার চেয়ে বেশি আচরণ করে আমার মার সাথে খারাপ। আমার বাবারা দেখতে পারে না।
আমার ভুল হয়েছে, আমি আর এমন করবো না, আমাকে মাফ করে দাও।
দেখছিস, তোর জন্য এখন ওর মতন একটা ছেলে, ও আমার, তুই আমার মেয়ে আর ও আমার মেয়ের জামাই, তার মানে ও আমার ছেলে, তার জন্য ওর সাথে ওর মার সাথে যেটা করা আমার সাথে সেটা, সেটাই করা, ঠিক আছে? আমি যেরকম তোরে কষ্ট করে মানুষ করছি, ওর বাবা মাও ওরে ক- কষ্ট করে মানুষ করছে। তুই দেখিস না তো দাদা দাদিরে, তো দাদিরে আমি দেখতেছি, খাওয়াইতাছি, পড়াইতাছি, কাপড় নোংরা করতেছে, ন- পরিষ্কার করতেছি, তুই তো দেখছিস। তোরে কি আমি ওরকম শিক্ষা দিছি?
আম্মু আমি আর এমন করবো না, আমাকে মাফ করে দাও।
না এরকম করবি না ঠিক আছে, পরের সাবজেক্ট, কিন্তু এখন তো তুই অন্যায় করে ফেলেছিস, এই অন্যায়ের কোনো মাপ নাই। ও তোরে, ও তোর স্বামী, ও যদি তোরে মাফ করে তাহলে আমি তোরে মাফ করবো, তারপর আল্লাহ তোরে মাফ করবে।
এমন একটা পরিস্থিতি আম্মা, আমি ইনকাম করি, আমি নাকি আমার মা বাবারে খাওয়াইতে পারবো না, তাহলে আমার কামাই কি খাইবো বলেন?
না না না, অসম্ভব। তোর বাবা কাজ করে না, তোর বাবা কাজ করে, আমি তোর দাদা দাদিরা খাওয়াই না, ওদেরকে খাওয়াই না আমি, ওদেরকে কি ও- তোর মতন এরকম ব্যবহার আমি কইরা বের করে দেই? দেখছিস না তুই? এই শিক্ষা দিছি আমি আমি তো এই শিক্ষা দেই নাই তোদেরকে, তাই না? তাহলে তুই কেন এরকম করলি বল, কেন?
আম্মু আমি আর এমন করবো না, আমাকে মাফ করে দাও।
মাফ করবে আগে ওর কাছে মাপ চা, তারপরে তোর শাশুড়ির ডাইকে না তোর শাশুড়ির কাছে মাপ চাবি।
আমি আর এমন করবো না আমাকে মাফ করে দাও আমি আর এমন করবো না, ভুল হয়ে গেছে।
ওনারা যদি মাফ করে তাহলে আমিও মাফ করব, ঠিক আছে? নাহলে আমি পারবো না তোদেরকে মাফ করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, এখানে আমার কোনো কিছু বলার নাই। আর যেহেতু তোমার আম্মা বলতাছে, আমি তোমার মাফ করে দিয়েছি, কিন্তু শোনো, এটাই লাস্টবার। তুমি নেক্সট টাইম যদি আমার ফ্যামিলির সাথে এই ধরনের কোনো আচার আচরণ করো, তাহলে তোমার রাখা আমার সম্ভব হবে না।
আমি আর কখনো এরকম করবো না।
এই কিন্তু বলে দিলাম আম্মা তাহলে চলেন ভিতরে চলেন আমার খাবার দাও আসেন চলো।